হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের সাতই জুন শনিবার পালিত হয়েছে হিন্দু ধর্মের সবচেয়ে কঠিন এবং শক্তিশালী ব্রত অর্থাৎ nirjala Ekadashi, যেটিকে Pandava nirjala Ekadashi বলা হয়ে থাকে। বিপুল সংখ্যক ভক্ত অত্যন্ত নিষ্ঠার সাথে এই দিনটি অবশ্যই জলহীনভাবে উপবাস পালন করবেন, যা একটি কঠিন এবং সবচেয়ে ফলদায়ী পুণ্যদায়ী এই nirjala Ekadashi. এই ekadashi অত্যন্ত কঠিন হতে পারে, তাই আপনাদের যদি শরীর অসুস্থ থাকে তাহলে এই nirjala Ekadashi ব্রতটি পালন করবেন না, কারণ nirjala Ekadashi ব্রত পালন করতে গেলে অবশ্যই সম্পূর্ণরূপে আপনাকে নির্জলা ব্রতটি পালন করতে হবে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, অনেক ভক্ত প্রশ্ন করেছেন এই নির্জলা একাদশীতে তুলসী তলায় কি কি করা যাবে, কি কি করা যাবে না, অর্থাৎ এই দিনে তুলসী তলায় কি জল অর্পণ করা যাবে, এই নির্জলা একাদশীতে কি তুলসী পাতা রোপণ করা যাবে, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আর অবশ্যই জানবেন তুলসী তলায় কি করবেন এই নির্জলা একাদশীর দিন, যেটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কিন্তু সতর্ক থাকবেন, নির্জলা একাদশীর দিন বেশ কয়েকটি কাজ তুলসী তলায় করা নিষিদ্ধ রয়েছে, যে কাজগুলো করলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন এবং মনোযোগভাবে শ্রবণ করবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্মপুরাণ অনুসারে nirjala Ekadashi পালন করা সমস্ত চব্বিশটি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপুণ্যদায়িনী ekadashi. অর্থাৎ যদি আপনারা চব্বিশটি ekadashi ব্রত পালন করতে না পারেন তাহলে অবশ্যই বছরের একটি অর্থাৎ nirjala Ekadashi ব্রত পালন করলে চব্বিশটি একাদশীর মধ্যে পুণ্য ফল অর্থাৎ সমান ফল আপনারা এই শুভ পবিত্র তিথিতে আপনারা পেয়ে যাবেন। এই পাণ্ডবা nirjala Ekadashi ব্রত পালন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এটি সেই ভক্তদের জীবনে সুখ সমৃদ্ধি এবং দীর্ঘায়ুতে নিয়ে যাবে। অবশ্যই আপনারা এই nirjala Ekadashi ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করবেন। বিশ্বাস করা হয় যে এই nirjala Ekadashi পালনে মানুষকে মোক্ষের অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দেয়, কাছাকাছি নিয়ে যায়। কিন্তু এর জন্য অবশ্যই আপনাকে শুদ্ধ কর্ম, দেবতা বিষ্ণুর প্রতি ভক্তি, বস্তুগত কামনা বাসনা থেকে বিচ্ছিন্ন থাকতে হবে। nirjala Ekadashi অন্য সব একাদশীর মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। এই দিনে ব্রত রাখলেই মানুষ পাপ থেকে মুক্ত পায় এবং ভগবান বিষ্ণুর কৃপা বজায় থাকে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা nirjala Ekadashi ব্রত পালন করেন তাহলে অবশ্যই এই দিনে তুলসী তলায় এই সহজ কাজটি অবশ্যই করবেন। দেখবেন পরিবারে অর্থের অভাব হবে না, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু আপনারা অর্জিত করতে পারবেন এবং অবশ্যই আপনার এই nirjala Ekadashi ব্রতটি সুসম্পন্ন হবে। হিন্দু ধর্মের এই একাদশীর তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশীর দিনটিকে ভগবান বিষ্ণুর জন্য অত্যন্ত প্রিয় একটি শুভ দিন। তার মধ্যে এই ekadashi nirjala Ekadashi, অর্থাৎ যেদিন আপনাকে সম্পূর্ণরূপে জল ছাড়াই ব্রতটি পালন করতে হবে। nirjala Ekadashi অন্য সব একাদশীর মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই nirjala Ekadashi ব্রতটি ভীম এই দিনে উপবাস পালন করেছিলেন, তাই এই একাদশীর নাম ভীম ekadashi বা পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ekadashi নামে পরিচিত। এই উপবাসকে nirjala Ekadashi বলা হয় কারণ সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত জল পান না করার বিধান রয়েছে। অর্থাৎ আপনাকে অবশ্যই আপনাকে সাতই জুন শনিবার সম্পূর্ণরূপে নির্জলা ব্রত থাকতে হবে এবং পরের দিন অর্থাৎ পারণের দিন পালন করে তবেই আপনারা যে কোনো খাবার এবং জল পান করতে পারবেন। এই দিনে নির্জলা ব্রত পালন করে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করবেন। এই ব্রততে দীর্ঘায়ু এবং মোক্ষ লাভ হয়। অবশ্যই শ্রবণ করবেন এই নির্জলা একাদশীর দিন। আপনারা যদি ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই তুলসী সংক্রান্ত এই কাজগুলো অবশ্যই করবেন এই নির্জলা একাদশীর দিন। প্রথমত নির্জলা একাদশীর দিন অবশ্যই ভগবান বিষ্ণুর যে ভোগ রয়েছে, অর্থাৎ যে ফল মূল আপনারা নিবেদন করবেন সেই ফলে বা সেই ভোগে অবশ্যই তুলসী পাতা রাখবেন। অবশ্যই যদি না রাখতে পারেন তাহলে পুজোটি কোনো মতেই সম্পূর্ণ হবে না, অর্থাৎ ব্রত সম্পূর্ণ হবে না। এদিন ভগবানকে খুশি করার জন্য অবশ্যই ভগবানের ভোগে তুলসী পাতা নিবেদন করবেন এবং অন্ন নিবেদন করতে পারেন। এতে করে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা পাওয়া যায়। ভগবান বিষ্ণুর জন্য তুলসী পাতা নিবেদন খুবই উপকারী। তাই অবশ্যই আপনারা এই nirjala Ekadashi ব্রত পুজোর দিন ভগবানের ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। দ্বিতীয়ত, নির্জলা একাদশীর দিন তুলসী গাছকে প্রদক্ষিণ করুন। অর্থাৎ নির্জলা একাদশীর সন্ধে অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। বিষয়টি মনে রাখবেন যে ঘিয়ের প্রদীপ যখন আপনারা দেখাবেন তখন অবশ্যই গাছ স্পর্শ করবেন না, এই বিষয়টি যাতে মাথায় থাকে। ঘিয়ের প্রদীপ জ্বালানোর পর অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করতে করতে শ্রী শ্রী তুলসী দেবীকে এগারো বার প্রদক্ষিণ করবেন। এই প্রতিকার করলে জীবনে কখনো অশান্তি, অভাব, আর্থিক অনটন কিছুই থাকে না। নির্জলা একাদশীর দিন তুলসী তলায় অবশ্যই মন্ত্রটি আপনারা জপ করতে পারলে অত্যন্ত সুবিধা হতে পারে। অবশ্যই নির্জলা একাদশীর দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী তলায় অবশ্যই গিয়ে ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি আপনারা জপ করুন। তুলসী মার সামনে অবশ্যই প্রণাম করে এই মন্ত্রটি এগারো বার পাঠ করতে পারেন। ওম নমো বাসুদেবায়, ওম নমো বাসুদেবায়, ওম নমো বাসুদেবায়।
এই মন্ত্রটি জপ করার সময় মা তুলসীর পুজো করবেন। মা তুলসীকে অবশ্যই প্রদীপ নিবেদন করবেন, কিন্তু বিশেষ সতর্কতার মাধ্যমে এই কাজটি করতে হবে। মনে রাখতে হবে এই দিন তুলসী মাকে স্পর্শ করা যাবে না, নইলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা শ্রবণ করলেন যে নির্জলা একাদশীর দিন তুলসী তলায় কি কি কাজ করা উচিত। এবার শ্রবণ করবেন নির্জলা একাদশীর দিন এই তুলসী তলায় পাঁচটি ভুল কাজ কখনোই করবেন না, নইলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। এর ফলে রুষ্ট হতে পারে শ্রী শ্রী তুলসী দেবী। সাতই জুন শনিবার নির্জলা একাদশীর দিন অবশ্যই মনে রাখবেন এই একাদশীতে তুলসী গাছে জল অর্পণ করবেন না। মনে করা হয় তুলসী গাছে মা লক্ষ্মীর বসবাস, আর কথিত রয়েছে যে দেবী লক্ষ্মী বিষ্ণুর জন্য এই দিন নির্জলা উপবাস পালন করেন। তা অবশ্যই আপনারা যদি একাদশীর দিন তুলসী তলায় জল অর্পণ করেন তাহলে মা লক্ষ্মীর ব্রতটি নষ্ট হয়ে যায়, এতে মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হতে পারে। তাই অবশ্যই আপনারা নির্জলা একাদশীতে তুলসী গাছে জল অর্পণ করবেন না, এই বিষয়টি মাথায় রাখবেন। একাদশীর দিন কখনোই তুলসী পাতা তুলবেন না। যদি তুলসী পাতা একান্ত প্রয়োজন তবে অবশ্যই ছয় জুন শুক্রবার একাদশীর আগের দিন দশমীতে আপনারা তুলসী পাতা অর্পণ করে রাখতে পারেন, কিন্তু বিষয় মনে রাখবেন সাতই জুন শনিবার কিছুতেই এই তুলসী পাতা তুলবেন না। সাতই জুন শনিবার নির্জলা একাদশীর দিন মনে রাখবেন তুলসী গাছের আশেপাশে যাতে কোনো ময়লা না থাকে, এই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। তুলসী গাছের চারপাশে কোনো জুতো বা চপ্পল বা এঁটো রাখবেন না, সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। মনে রাখবেন এই নির্জলা একাদশীর দিন তুলসী গাছে কখনোই জল অর্পণ করবেন না। যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই দশমীতে আপনারা তুলসী গাছ রোপণ করতে পারেন। বিষয়টি মনে রাখবেন, উত্তর পূর্ব দিকে লাগাতে পারে এই তুলসী গাছটি। এই নির্জলা একাদশীতে ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী মালা অর্পণ করুন এবং একই সঙ্গে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা জপ করুন, তাতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ অবশ্যই পাবেন। যদি আপনারা কোনো কাজে বারবার বাধা আসে তাহলে এই নির্জলা একাদশীর দিন অবশ্যই তুলসী গাছের গোড়ায় যে মাটি রয়েছে সেই মাটির অবশ্যই প্রত্যেকের পরিবারের সদস্যের মাথায় তিলক কেটে দেবেন। এতে করে কর্মক্ষেত্রে উন্নতি লাভ হবে এবং পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে নির্জলা একাদশীর দিন তুলসী তলায় কী কী কাজ করা উচিত, কী কী করা উচিত নয়, আপনাদের সাথে তুলে ধরা হলো। অবশ্যই নির্জলা একাদশীর ব্রতের দিন আপনাদেরকে মনে রাখতে হবে রাত্রি জাগরণ করার বিধান রয়েছে শাস্ত্রে। এদিন অবশ্যই ভজন কীর্তনের মাধ্যমে আপনাকে দিনটি অতিবাহিত করতে হবে। কাছাকাছি অবশ্যই এদিন আপনাকে ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করতে হবে এই শুভ দিনে এবং বিষ্ণু মন্দির পরিদর্শন করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই নির্জলা একাদশীতে মনে রাখবেন খাবার জল থেকে সম্পূর্ণরূপে দূরে থাকতে হবে আপনাদেরকে। অবশ্যই এইভাবে আপনারা ব্রতটি পালন করবেন।
নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা কী রয়েছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি পবিত্র কাহিনী যা এই উপবাসের গুরুত্ব তুলে ধরে। এটি ভীমকে ঘিরে আবির্ভূত হয়। তিনি ছিলেন মহাভারতের পাঁচ পাণ্ডব ভাইয়ের মধ্যে দ্বিতীয়। তিনি একজন অত্যন্ত ভক্ষণকারী হিসেবে পরিচিত ছিলেন। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি থাকা সত্ত্বেও ভীম প্রায়শ দ্বিমাসিক একাদশী উপবাস পালনের সমস্যার সম্মুখীন হতেন। তার ক্ষুধা অতৃপ্ত ছিল। তাই ভাই সহদেব, নকুল এবং যুধিষ্ঠির এবং তাদের স্ত্রী দ্রৌপদী সক্রিয়ভাবে প্রতিটি একাদশী উপবাস করতেন, কিন্তু ভীম তা করতে অক্ষম ছিলেন। তাই তিনি দুঃখিত হয়ে পড়েন। সমাধানের সন্ধানে তিনি মহাভারতের লেখক এবং পাণ্ডব কৌরবদের পিতামহ ঋষি ব্যাসের সঙ্গে যোগাযোগ করেন এবং তিনি ভীমকে nirjala Ekadashi পালন করার পরামর্শ দেন, যা সকল একাদশীর মধ্যে কঠোর। ভক্তদের চব্বিশ ঘন্টা জল এবং খাবার থেকে দূরে থাকতে হয়। ব্যাস বর্ণনা করেছেন যে এই একক উপবাস পালন করলে তিনি চব্বিশটি একাদশীর আধ্যাত্মিক পুণ্য লাভ করতে পারবেন। ভীম অত্যন্ত উৎসবের সাথে এই উপবাস পালন করেন। তৃষ্ণা ও ক্ষুধার জ্বালায় তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি গঙ্গার পবিত্র জল এবং তুলসী পাতা দিয়ে নিজেকে পুনরুজ্জীবিত করেছিলেন। এভাবে তিনি এই নির্জলা একাদশী ব্রতটি সম্পন্ন করেন। তাই এই একাদশীর নাম হয় ভীমসেনী বা পাণ্ডবা nirjala Ekadashi Nirjala Ekadashi.
ekadashi.
এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হন। তা অবশ্যই আপনারা সাতই জুন শনিবার এই nirjala Ekadashi ব্রতটি পালন করবেন, যেটি পাণ্ডবা nirjala Ekadashi নামেই পরিচিত।
আর
অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই nirjala Ekadashi ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যে সকল ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করে সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।
থাকে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।